জয় বাবা লোকনাথ। বন্ধুরা, সামনেই আসতে চলেছে লোকনাথ বাবা তিরোধান দিবস। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লোকনাথ বাবা তিরোধান দিবসের খুব সহজ সরল ঘরোয়া পূজাবিধি, তার সাথে লোকনাথ বাবার প্রিয় ফুল, প্রিয় ভোগ এবং এই দিন বাবাকে কি নিবেদন করলে বাবা অত্যন্ত প্রসন্ন হবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। বাবা লোকনাথ অত্যন্ত জাগ্রত দেবতা। ঘরে ঘরে নিত্য লোকনাথ বাবার পুজো হয়। আমিও লোকনাথ বাবার পরম ভক্ত, নিত্য লোকনাথ বাবার সেবা করি। আজও আমরা কোনো সমস্যায় পড়লে লোকনাথ বাবার এই বাণীটি মনে মনে স্মরণ করি। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই তোমাদের রক্ষা করিব। এই বাণীটি স্মরণ করেই আমাদের মনের জোর বাড়ে এবং আমরা কঠিন থেকে কঠিনতর সমস্যা থেকে দ্রুত মুক্তি পেয়ে যাই। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত মহকুমায় চাকলা নামক গ্রামে বাংলার 1137 বঙ্গাব্দে অর্থাৎ ইংরাজির 1730 খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে লোকনাথ বাবা জন্মগ্রহণ করেন। 1297 বঙ্গাব্দের 19শে জ্যৈষ্ঠ মহাপ্রয়াণ লাভ করেন লোকনাথ বাবা। এবছর অর্থাৎ 2024 সালে লোকনাথ বাবা তিরোধান দিবস পড়েছে বাংলার 19শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজি 2রা জুন 2024 রবিবার। কথিত আছে, বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে মহাপ্রয়াণ লাভ করেন লোকনাথ বাবা। জীবিতকালে বারদীতে বসবাসের সময় এক ভক্ত তার ছেলের যক্ষ্মা রোগ সারাবার জন্য লোকনাথ বাবার কাছে আসেন। লোকনাথ বাবা বুঝতে পেরেছিলেন সেই ছেলের আয়ু বেশি নেই, কিন্তু ভক্তের কল্যাণের জন্য উনি সেই ছেলের যক্ষ্মা রোগ নিজ শরীরে ধারণ করেন। সেই ভক্তের সন্তান ধীরে ধীরে রোগমুক্ত হয়ে ওঠেন, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই ছেলে মারা যায় আর লোকনাথ বাবার দেহে যক্ষ্মা রোগ ছড়িয়ে পড়তে থাকে। তাই 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবা তার ভক্তদের কাছে দেহত্যাগের কথা ঘোষণা করেন। এরপর বারদী আশ্রমে প্রচুর ভক্তের সমাগম হয়। 19শে জ্যৈষ্ঠ দুপুর 11টা 45 মিনিটে মহাসমাধিতে মগ্ন হন লোকনাথ বাবা। এই সময় লোকনাথ বাবার বয়স হয়েছিল 160 বছর। লোকনাথ বাবা তার নিজের উপদেশের মাধ্যমে জগৎ সংসারকে বহু যুগ ধরে সমৃদ্ধ করে চলেছেন। আজও লোকনাথ বাবার প্রতিটি বাণী অত্যন্ত প্রাসঙ্গিক। লোকনাথ বাবার ভক্তরা মহাসমারোহের সাথে নিজের সাধ্য সামর্থ্য মতো লোকনাথ বাবার তিরোধান দিবস পালন করে থাকে। লোকনাথ বাবার মন্দিরগুলোতে এই দিন প্রচুর ভক্তের সমাগম হয় এবং পূজা আরাধনা হয়। অনেক ভক্তই আবার নিজের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে বাঁক নিয়ে লোকনাথ বাবার মন্দিরে পায়ে হেঁটে যান। আবার অনেক ভক্তরা বাবার পুজো বাড়িতেই খুব সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে নিজের সাধ্য সামর্থ্য মতো করে থাকে। লোকনাথ বাবার পুজোতে খুব বেশি জোগাড় বা আড়ম্বর লাগে না। মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পুজো করলে বাবা তাতেই সন্তুষ্ট হন। বন্ধুরা, আমি আপনাদের সাথে খুব সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে লোকনাথ বাবার পুজো বিধি শেয়ার করেছি। আপনারা যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখেননি, প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিও লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। লোকনাথ বাবার পুজো বাড়িতেই খুব সহজ সরলভাবে করা যায়। কিছু নিয়মবিধি চলুন আপনাদের আমি বলে দিচ্ছি। এই দিন আপনাদের কাছে যদি লোকনাথ বাবার পাথরের কিংবা পিতলের বিগ্রহ থাকে, অবশ্যই বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। আর আপনাদের কাছে যদি লোকনাথ বাবার আলেখ্য থাকে, অবশ্যই পরিষ্কার একটি কাপড়ে গঙ্গাজল, গোলাপ জল ও অগুরু নিয়ে আলতো হাতে মুছে বাবার অভিষেক করিয়ে নেবেন। এরপর পুজোর জায়গায় কাঠের একটি জলচৌকিতে বাবার প্রিয় সাদা রঙের পরিষ্কার শুদ্ধ একটি আসন পেতে নেবেন। আসনে গঙ্গাজল ও কিছু ফুল ছিটিয়ে বা গোটা কিছু আতপ চাল ছিটিয়ে বাবাকে আসনে স্থাপন করবেন। এরপর বাবাকে সাদা চন্দন বা কেশর চন্দনে তিলক পরিয়ে দেবেন। বাবাকে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন। বাবাকে নতুন বস্ত্রস্বরূপ মৌলি সুতো বা সাদা চেলি বা আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তো এই দিন অবশ্যই বাবাকে নতুন ধুতি বা সাদা চাদর বাবাকে নিবেদন করতে পারেন নতুন বস্ত্র স্বরূপ। অবশ্যই পুজোয় বসে সবার প্রথম আচমন করে নেবেন, তারপর ধূপকাঠি তেলের প্রদীপ প্রজ্বলন করে নেবেন এবং এই দিন অবশ্যই মাটির একটি নতুন ঘিয়ে প্রদীপ বাবাকে নিবেদন করবেন। লোকনাথ বাবা একই দেহে হর এবং হরি, অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমীর দিন লোকনাথ বাবা জন্মগ্রহণ করেছিলেন বলেই অনেকেই মনে করেন লোকনাথ বাবা ভগবান শ্রীকৃষ্ণের অংশ। আবার একই ধারে লোকনাথ বাবাকে অনেকেই আবার বাবা মহাদেবের অংশ হিসাবেও মানেন। তাই লোকনাথ বাবা একই দেহে হর এবং হরি। চন্দন সহযোগে তুলসী পাতা লোকনাথ বাবার বুকে নিবেদন করবেন এবং তুলসী দলও চন্দন সহযোগে লোকনাথ বাবাকে নিবেদন করবেন এবং চন্দন সহযোগে ফুল বেলপাতা লোকনাথ বাবার চরণে নিবেদন করবেন। এই দিন বাবার প্রিয় নীল শালুক বা শাপলা ফুল বা সাদা ফুল, যে কোনো সাদা ফুল বাবার চরণে নিবেদন করবেন। পারলে অবশ্যই একটি শ্বেত পদ্ম চন্দন সহযোগে বাবাকে নিবেদন করবেন। এরপর বাবাকে ভোগ নিবেদন করবেন। বাবার প্রিয় ভোগ হলো মাখন, মিশ্রি, কাঁচা দুধ, ডাবের জল, আমিত্তি বা যে কোনো সাদা সন্দেশ। এছাড়াও আপনারা এই দিন বাবাকে বাবার প্রিয় সাদা ভাত, কচুর শাক বা খিচুড়ি, লুচি, সুজি, পোলাও, পায়েস নিজ হাতে রান্না করেও বাবাকে ভোগ নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই দিন আপনারা চাইলে মালপোয়া তৈরি করেও বাবাকে ভোগ নিবেদন করতে পারেন। এছাড়া আপনারা চাইলে বিজোড় সংখ্যক 5 রকম 7 রকম গোটা ফল বাবাকে নিবেদন করতে পারেন। তার মধ্যে অবশ্যই মরশুমি ফল রাখার চেষ্টা করবেন, যেমন আম, আর লোকনাথ বাবার কালো জাম অত্যন্ত প্রিয়। এছাড়া কাঁঠাল বা মরশুমি ফল আপনারা বাবাকে নিবেদন করতে পারেন বা আপনারা ফল বানিয়েও বাবাকে ভোগ নিবেদন করতে পারেন। তারপর হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে বাবার চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবেন। তারপর হাত জোড় করে বাবাকে প্রণাম করে নেবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর বাবার ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। পুষ্পাঞ্জলি দিয়ে আরতি করে নেবেন। ধূপকাঠি, তেলে প্রদীপ, ঘিয়ে প্রদীপ, ধুনো, পঞ্চপ্রদীপ, চামর ইত্যাদি সহযোগে সাথে উলুধ্বনি, ঘণ্টাধ্বনি এবং শঙ্খধ্বনিও করবেন। আরতির পর হাতে ফুল নিয়ে বাবার পাঁচালি পড়ে পুজো সম্পূর্ণ করে নেবেন। পাঁচালি পড়ার পর পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য বাবার কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে, সকলের মঙ্গল কামনা করে বাবাকে প্রণাম করে নেবেন। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। ঘর বাড়ি সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে মুছে নেবেন এবং এই দিন বাড়িতে অবশ্যই নিরামিষ রান্না করবেন এবং যতক্ষণ না পুজো হয় ততক্ষণ যিনি পুজো করবেন অবশ্যই নির্জলা উপোস থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, অবশ্যই লোকনাথ বাবার পুজোর আগে দেবাদিদেব মহাদেবের পুজো করতে হবে। অর্থাৎ সবার প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর পুজো করে, দেবাদিদেব মহাদেব সহ সমস্ত দেবদেবীর পুজো করে তারপর লোকনাথ বাবার পুজো করবেন। এই দিন দেবাদিদেব মহাদেব ও বাড়িতে যদি গোপাল সোনা থাকে অবশ্যই গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন এবং লোকনাথ বাবাকেও অভিষেক করিয়ে তারপর পুজো করবেন।
লোকনাথ বাবা তিরোধান দিবসের দিন বা যে কোনো সোমবার আপনারা এই মন্ত্রটি বলে বাবার পুজো করতে পারেন। মনের সকল দুঃখ দুর্দশা দূর হয়ে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। মন্ত্রটি হলো ওম যোগীন্দ্রনাথায় নমস্তভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমো ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমো।
তো বন্ধুরা, কেমন লাগলো আজ লোকনাথ বাবার তিরোধান দিবসের সহজ সরল ঘরোয়া পূজাবিধির এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
নমামি বারদি চন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম ওম নমঃ শিবায় শান্তায় করণাত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানাম গতিস্তন পরমেশ্বর নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মতন্নে নমো নমো।
অনেক অনেক ধন্যবাদ। জয় বাবা লোকনাথ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। তো আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় বাবা লোকনাথ।